ভাই, নিরাপত্তায় আজ কেউ নাই ভাই, একটা বাঙালিও নিরাপত্তায় বাস করতে পারতেছে না ভাই। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মাসুদ আর মুগ্ধ, তাদের পার্থক্যটা কি? তাদের এই মৃত্যুর কোনো পার্থক্য নেই। মাসুদ ভাইয়ের 3 দিন আগে একটি কন্যা সন্তান হয়েছে, কিন্তু তার পিতা আজ দুনিয়া থেকে বিদায়। এই কন্যা সন্তানটি ঠিকমতো তার বাবাকে দেখতেও পারল না। মেয়েটির জন্য বিশ্ববিদ্যালয়ের আঙ্গিনায় তিনি ঔষধ আনতে গিয়েছিলেন, কিন্তু তাকে নির্মমভাবে নাকি গণহত্যায় মারা গিয়েছে। এটা কোনো গণহত্যা নয়, এটা হচ্ছে পরিকল্পিতভাবে একটি হত্যা। যে হত্যার দায়ভার এখন কারা নেবে? এখন কিছু লোক এসে আমাকে বলবে, "তুই দালাল, তুই আওয়ামী লীগের দালাল, তুই অমুকের দালাল।" ভাই, I don't care ভাই, সত্য কথা বলতে এসেছি, সত্য কথা বলবো। সে সকল সুশীলরা কোথায়? এই মাসুদ ভাই 2014 সালে শিবিরের কোনো একটা অঘটনের কারণে একটি পা হারায়, কৃত্রিম পা দিয়ে তিনি চলাফেরা করতেন। সে ব্যক্তিকে তোমরা মেরে ফেললা আজ। হায় রে আমার সুশীল সমাজ, হায় রে আমার বাঙালি। ভালো কথা, আজ তিনি দুনিয়া থেকে চলে গেছে, তোমাদের আবর্জনা পরিষ্কার হয়ে গেছে না? তোমরা না নিশ্চিন্তে ঘুমাও। ইসরায়েলের থেকে নির্মম কাজ করতেছো তোমরা। ইসরায়েল কি করতেছে তার থেকে নিকৃষ্ট ঘৃণিত কাজ করতেছো। এগুলো কি বাংলাদেশ সরকার দেখতেছে না? তাদের নজরে এগুলো পড়তেছে না? যারা কথায় কথায় দালাল দালাল বলেন, তারা এখন কোথায়? তারা কি এই হত্যা, এই যিনি আজকে মাসুদ ভাই মৃত্যুর আগে বারবার বলতেছিল, "আমাকে একটু পানি দিন, আমাকে একটু পানি দিন", কিন্তু এই নিকৃষ্ট বাঙালি, এই নিকৃষ্ট প্রাণী, তারা একটাবার তাকে পানিও দিল না। এই প্রশ্ন কার কাছে করব? এই উত্তর কে দিবে? অবুঝ দেশের অবুঝ বাঙালি, একটা বাঙালিও একটা কাজ বুঝিয়া করে না। এদিকে আবার হিরো আলমকে টটাস টটাস করে মারতেছে। এই টপিক্সে অন্য একটা বিষয় আলোচনা করব, আমরা যে বিষয় আছি সেটাই বলি। আজ যে মাসুদকে মারা হলো, এই দায়ভার কে নেবে? সুশীল সমাজরা নেবেন? মেধাবী ছাত্ররা নেবেন? সমন্বয়করা নেবেন? এখন সংবাদ মাধ্যমে দেখতেছে তাকে গণপিটুনিতে মারা গেছে। এটা সম্পূর্ণ পরিকল্পিতভাবে, কোনো গণপিটুনিতে মারা যায়নি। এটা সুনির্দিষ্ট কোনো রাজনৈতিক দল, কোনো ব্যক্তিবর্গ তাকে সুনির্দিষ্ট পরিকল্পিতভাবে হত্যা করেছে। যে হত্যার দায়ভার এখন কারা নেবে, এটাই জাতির কাছে প্রশ্ন থাকলো। যার মেয়ে 3 দিন আগে জন্ম হয়েছে, একটি মেয়ে আসছে, মেয়ে কন্যা আসছে দুনিয়ায়, তার একটি সংসারে সুখের বহল বইতেছে, এদিকে তাকে নিয়ে তোমরা আজকে মৃত্যুর খেলা খেললা। হায় রে আমার বাঙালি, হায় রে আমার স্বাধীন দেশ, এটাই কি তোমাদের স্বাধীনতা? এটাই কি তোমাদের বাক স্বাধীনতা ছিল? প্রশ্ন তোমাদের কাছে রেখে গেলাম, অ্যান্সারটা দিয়ে দিও। যদি অ্যান্সার না দিতে পারো, তাহলে বুঝবো আসল দালাল তোমরা, অরিজিনাল দালাল তোমরা। যদি আজকের এই মৃত্যুর অ্যান্সারটা সঠিকভাবে দিতে না পারো, তাহলে অরিজিনাল দালাল তো তোমরা ভাই।